শুধু তাই, আল্লাহর নবী যখন উহুদের যুদ্ধের ময়দানের এলান দিয়ে দিলেন, হযরত বেলাল ফজরের আযানের সময় বলেন, হাইয়া আলাল জিহাদ, কে আছো জিহাদের ময়দানে, চলো উহুদের ময়দানে। সমস্ত সাহাবীরা আল্লাহর নবীর কাছে গিয়ে নাম লেখাইলেন উহুদের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহর নবীর কাছে সাহাবীরা নাম লিস্টি করতেছে। এক মহিলা, বিধবা মহিলা, তার স্বামী দুনিয়াতে নাই, উনি কান্দতেছে। উনার ছয় বছরের একটা বাচ্চা কান্নার ছুটে উনার ঘুম ভেঙে গেল। ছয় বছরের বাচ্চা বলেন, মা গো, ও মা, আপনি কান্দেন কি লিগা? মা জবাব দেই, বাবারে, বদরের ময়দানে তোর আব্বা শাহাদাত বরণ করেছিল, তোর আব্বা শাহাদাত বরণ করেছিল, আমার স্বামী নাই, বড় কোনো সন্তান নেই। উহুদের ময়দানে আল্লাহর নবীর কাছে দ্বীনের জন্য সহযোগিতা করব, উহুদের ময়দানে কাকে দিয়ে সাহায্য করব? ছয় বছরের বাচ্চা বলেন, মাগো, চলেন না আমাকে আল্লাহর নবীর দরবারে একবার নিয়া। ওই মহিলা ছয় বছরের বাচ্চাকে নিয়া আল্লাহর নবীর দরবারে হাজির হইলেন। আল্লাহর নবীর দরবারে যখন হাজির হইলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন লিস্টি করতেছে। তখন সাহাবীরা বলেন, মহিলা, তোমাকে তো যুদ্ধের অনুমতি দেওয়া হবে না, তোমার কোলের মধ্যে যে ছয় বছরের সন্তান তাহাকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহর নবীর কাছে ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার স্বামী বদরের ময়দানে শাহাদাত বরণ করেছে, উহুদের ময়দানে কি দিয়ে সাহায্য করব? আমার ছয় বছরের সন্তানকে নিয়ে আসছি, আপনি আমার ছয় বছরের সন্তানকে যুদ্ধের ময়দানের জন্য আপনি কবুল করেন। আল্লাহর নবী বলেন, এই ছয় বছরের সন্তান কোনো কাজে আসবে না, ভবিষ্যতে কাজে আসবে, পনেরো বছরের আগে কাউকে অনুমতি দেওয়া হবে না। ওই মহিলা ছয় বছরের বাচ্চাকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো আর কাঁদতেছে। কান্না মার কান্না দেখে ছয় বছরের বাচ্চা বলেন, মাগো, চলেন না আবার আল্লাহর নবীর কাছে আরেকবার যায়, আমি নবীকে একটা প্রশ্ন করব। ছয় বছরের বাচ্চা তার মাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন। নবীকে গিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দেখেছি আমার মা যখন রান্না করে রান্না করে আগে আগুন ধরানোর জন্য বড় লাকড়ি গুলা দেই না, ছোট লাকড়ি গুলা আগে দেই, তারপরে বড় লাকড়ি গুলা দেই। ওগো নবীজি, যুদ্ধের ময়দানে আগুন ধরানোর জন্য আবু বকর, উমর, উসমান, আলী, তালহাকে দিয়েন না, আমার মতন ছয় বছরের বাচ্চাকে দিয়া যুদ্ধের ময়দানের আগুনটা ধরান না।
আল্লাহর নবী আকাশের দিকে তাকায় আর বলে, প্রভু, ছয় বছরের সন্তানকে কি বুঝ দিব, কেমনে বুঝাইব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার নবীকে জানায়া দেন, এই উহুদের ময়দানে যারা শহীদ হবে এবং যারা মুজাহিদ হয়ে ফিরে আসবে, এই লিস্টটি আমি আল্লাহ অগ্রিম নবীকে জানাইয়া দিলাম। আর ওই ছয় বছরের বাচ্চার মাকেও জানাইয়া দেন, আমি আল্লাহ ওই ছয় বছরের বাচ্চাকে মুজাহিদ হিসাবে কবুল করেছি। এই জন্য ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, সাহাবীরা নিজের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে। আল্লাহর একজন পয়গাম্বর ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আমি আল্লাহর সঙ্গে নিমক হারামি করো, অকৃতজ্ঞ করো। ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম, তোমরা নিষ্প্রাণ ছিলে, প্রাণ ছিল না, দেহের মধ্যে তোমাদের কোনো প্রাণ ছিল না, আমি আল্লাহ তোমাদেরকে প্রাণ দিলাম, জীবন দিলাম, হায়াত দিলাম, লাইফ দিলাম, একমাত্র আমি আল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের বিভিন্ন অসংখ্য অগণিত জায়গার মধ্যে বলেন, মানুষ তার রবের নিকট অকৃতজ্ঞ, নিমক হারাম। বলবো আয়াত, আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লাকাফুর। আল্লাহ পাক বলেন, মানুষ তার রবের নিকট অকৃতজ্ঞ, নিমক হারাম। আরেক আয়াতে আল্লাহ পাক আরেকটু ক্লিয়ার করে বলেন, ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই মানুষ তার রবের নিকট অকৃতজ্ঞ, নিমক হারাম স্পষ্ট। আল্লাহ পাক মানুষকে যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন, পৃথিবীর কোন জাতিকে আল্লাহ পাক এত নিয়ামত দেয় নাই। কিন্তু এই মানুষই আল্লাহ তাআলার নাফরমানি সবচেয়ে বেশি করে, ঠিক কিনা জোরে কোন। আল্লাহ আরেক আয়াতে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
আল্লাহ বলেন, নিশ্চয়ই মানুষ তার রবের নিকট অকৃতজ্ঞ, নিমক হারাম। মানুষ তুমি নিষ্প্রাণ ছিলে, আমি আল্লাহ তোমাকে প্রাণ দিলাম, জীবন দিলাম। আমার আপনার জীবন ছিল না, হায়াত ছিল না, লাইফ ছিল না। আল্লাহ পাক বলেন, মানুষ তোমাকে জীবন দিলাম, লাইফ দিলাম, হায়াত দিলাম, একমাত্র আমি আল্লাহ। মানুষকে এমন এক নাপাক পানি দ্বারা সৃষ্টি করেছেন, এই নাপাক পানির দাম এক পয়সা দিয়েও কোনো ব্যক্তি কিনা নিবে না, ঠিক কিনা জোরে কোন। মার রেহেমের ভিতরে আল্লাহ পাক ছোট ছোট ফেরেশতা মোতায়েন করে রাখছেন আর বলেন, প্রভু কাজে লাগাবো নাকি নষ্ট করে ফেলবো, কাজে লাগাইলে ছেলে বানাবো নাকি মেয়ে বানাবো, আঙ্গুল বিশটা দিব না বাইশটা দিব, চোখের সেন্টার ঠিক রাখবো না ঘুরাইয়া দিব, ও প্রভু ছেলে বানাবো না মেয়ে বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে, চোখের সেন্টার ঠিক থাকবো নাকি ঘুরাইয়া দিব, আমাকে বলার দরকার নেই। ছেলে বানাইবা না মেয়ে বানাইবা, আঙ্গুল বিশটা দিবা নাকি বাইশটা দিবা, আমাকে বলার দরকার নেই। সে জন্ম হইবার পঞ্চাশ হাজার বছর আগে আমি আল্লাহ লোহে মাহফুজের মধ্যে তার ছবিটা অঙ্কন করে রেখে দিয়েছি। ওই লোহে মাহফুজ থেকে দীক্ষা তুমি তার গঠন বানাইলাও। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ পাক কোরআনে বলে, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ফি ইমামিন মুবিন। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন, আই ফি কিতাবিন মুবিন। লৌহে মাহফুজের মধ্যে আমি আল্লাহ তার ছবি অঙ্কন কইরা লটকায় রাখছি। ছেলে হবে না মেয়ে হবে, আঙ্গুল বিশটা হবে না বাইশটা হবে, বলার দরকার নেই। লোহে মাহফুজ দীক্ষা তুমি বানাইলো। এই মানুষকে এত সুন্দর করে আল্লাহ পাক বানাইলো, ওই মানুষই সবচেয়ে বেশি নিমক হারামি নাফরমানি করে, ঠিক কিনা জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ আমি আল্লাহ তোমাকে সবচেয়ে বেশি সুন্দর এবং মজবুত করে বানাইছি। পৃথিবীর কাউকে আমি আল্লাহ এত সুন্দর এবং মজবুত বানাই নাই। আমি আল্লাহ তোমাকে এত সুন্দর এবং মজবুত কইরা বানাইছি।
আমি আল্লাহ কাউকে এত সুন্দর এবং মজবুত কইরা বানাই নাই, তোমাদেরকে বানাইছি। আমি আল্লাহ তোমার চেহারা এত সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দিলাম, আমি আল্লাহ তোমাকে জবান দিলাম, ঠোঁট দিলাম। যদি আমি আল্লাহ তোমাকে ঠোঁট জবান না দিতাম, জিন্দিগিতে কোনোদিন তুমি আব্বা আম্মু আন্টি খালা খালু বলতে পারবা না। ঠিক কিনা জোরে কোন? এত সুন্দর অবয়ব গঠন দিয়ে আমি আল্লাহ তোমাকে বানাইলাম। ও মানুষ, তোমাকে আমি আল্লাহ দুইটা হাত দিলাম, আমি আল্লাহ তোমাকে মেধা দিলাম, বুদ্ধি দিলাম, আকল দিলাম। পৃথিবীর কোন প্রাণী এবং জাতিকে আমি আল্লাহ এত সুন্দর এবং মজবুত কইরা বানাই নাই। কিন্তু মানুষ, তুমি যদি আমি আল্লাহর গোলামি ইবাদত বন্দেগী দাসত্ব যদি না করো, মানুষ তুমি এত নিচে চলে যাইবা, রাস্তাঘাটের কুত্তা বিড়ালের চাইতো মানুষ আবার নিকৃষ্ট। নাউজুবিল্লাহ, জোরে কোন। আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, ও মানুষ, তুমি এত নিচে চলে যাও, রাস্তাঘাটের কুত্তা বিড়ালের চাইতো তুমি আবার নিকৃষ্ট। আবার তুমি এত দামি নূরের তৈরি ফেরেশতার চাইতো মানুষের সম্মান বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই নিশ্চয় নিশ্চয় সবচেয়ে বেশি সম্মান আমি আল্লাহ দিয়েছি মানুষকে। ও মানুষ, যদি আমি আল্লাহর কাছ থেকে তোমরা গাফেল হয়ে যাও, দূরে সরে যাও, তাহলে তোমাদের জন্য পরকালে কঠিন আযাবের ব্যবস্থা। মানুষ লক্ষ্য করে দেখুন আমার সাহাবায়ে কেরাম নিজের জীবন বিলীন করে দিয়েছে, নিজের জীবন বিলীন করে দিয়েছে, উৎসর্গ করে দিয়েছে, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলকে এক মুহূর্তের জন্য ছাড়ে নাই। লক্ষ্য করে দেখুন, নবীর একজন সাহাবী যার নাম হলো সাদ ইবনে আবি আল্লাহ রাব্বুল আলামিন দশ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এর মধ্যে একজন সাহাবীর নাম হলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস। সাদ ইবনে আবি ওয়াক্কাস ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ওনার মা বলেন, রে সাদ, যদি মুহাম্মদের ধর্ম যদি তুমি ত্যাগ না করে আসো, আমি মা অনুসন্ধান করলাম, যতদিন পর্যন্ত মুহাম্মদের ধর্ম, মুহাম্মদের আল্লাহ এবং মুহাম্মদকে ছেড়ে না আসবা, ততদিন পর্যন্ত আমি মা অনুসন্ধান করলাম, কোনো কিছু খাইব না, পান করব না, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব যতদিন পর্যন্ত তুমি মুহাম্মদের ধর্ম ত্যাগ না করবা। সাদ ইবনে আবি ওয়াক্কাস উনি চিন্তায় পড়ে গেলেন, উনি চিন্তায় পড়ে গেলেন, যদি ধর্ম ছেড়ে দেই পরকালে জান্নাত পাবো না। এদিকে মা খাই নাই, পান করে নাই, সমাজের কাছে সাদ ইবনে আবি ওয়াক্কাস কেমন জানে হয়ে গেল। উনি মনে মনে সিদ্ধান্ত নিল, এ দশ কদম সামনের দিকে যায়, আবার থেমে যায়। উনি ওনার মাকে বলেন, মা গো, ও মা, কানে কানে শুনেন, আপনি একবার দুইবার নয়, যদি শতবার না খাইও মারা যান গো মা, আমি সাদ ইসলাম ধর্ম গ্রহণ করেছি, এক মুহূর্তের জন্য ইসলাম ছাড়ব না। সুবহানাল্লাহ কইতেন না। সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা বুঝতে পারল, আমি যদি শতবার না খাইও মারা যাই, আমার সন্তান মুহাম্মদ এবং ইসলাম ধর্ম ছাড়বে না। সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা অনুসন্ধান ভেঙ্গে ফেললেন, আমার সন্তান আমি শতবার মারা গেল, আমার সন্তান কিন্তু ইসলাম ধর্ম ছাড়বে না। এই ছিল সাহাবীদের অবস্থা। নিজের জীবন চলে যাইল, ইসলাম ধর্ম এক মুহূর্তের জন্য ছাড়ত না। লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছয় বছরের বাচ্চা আল্লাহর নবীর কাছে গিয়া বলেন, ওগো নবীজি, আমার নাম হলো বশির, বাবার নাম হলো উকবা, আপনার সঙ্গে যুদ্ধের ময়দানে গিয়েছিল। ওগো নবীজি, আপনি দি যুদ্ধের ময়দান থেকে আসলেন, আমার আব্বা দি এখনো যুদ্ধের ময়দান থেকে আসে না, কারণ কি? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আকাশের দিকে তাকায়া কান্দে আর বলে, প্রভু গো, এই ছয় বৎসরের বাচ্চাকে কি বুঝ দিব, কেমনে বুঝাইব? তার বাবা তো যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে জান্নাতে চলে গেছে। আল্লাহর নবী আকাশের দিকে তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বশির ইবনে উকবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি কথা বলেন না, শুধু চোখের পানি ছেড়েন, কারণ কি? আল্লাহর নবী বলেন, রে বশির ইবনে উকবা, তোর আব্বা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করে আল্লাহর তৈরি জান্নাতে চলে গেছে। বশির ইবনে উকবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ভাই বোন বলতে কেউ নাই, আমার মাও দুনিয়াতে নাই। সন্ধ্যা হয়ে গেলে আমি আমার আব্বাই গলায় জোরে ঘুমাইতাম। আজকে আমার আব্বা যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, আমি আজকে রাত্রে কার সঙ্গে ঘুমাইব? আল্লাহর নবী বলেন, রে বশির ইবনে উকবা, কান্দিস না, তোর আব্বা দুনিয়ার থেকে শাহাদাত বরণ করে যুদ্ধের ময়দানে চলে গেছে, আমি মুহাম্মদ তো এখনো বেঁচে আছি, বাকি জিন্দেগির জন্য আমি মুহাম্মদ তোর আব্বা হয়ে গেলাম। সুবহানাল্লাহ কইতেন না? শুধু তাই, আল্লাহর নবী যখন উহুদের যুদ্ধের ময়দানের এলান দিয়ে দিলেন, হযরত বেলাল ফজরের আযানের সময় বলেন, হাইয়া আলাল জিহাদ, কে আছো জিহাদের ময়দানে, চলো উহুদের ময়দানে। সমস্ত সাহাবীরা আল্লাহর নবীর কাছে গিয়ে নাম লেখাইলেন উহুদের ময়দানে যাওয়ার জন্য। আল্লাহর নবীর কাছে সাহাবীরা নাম লিস্টি করতেছে। এক মহিলা, বিধবা মহিলা, তার স্বামী দুনিয়াতে নাই, উনি কান্দতেছে, ওনার ছয় বছরের একটা বাচ্চা কান্নার ছুটে ওনার ঘুম ভেঙে গেল। ছয় বছরের বাচ্চা বলেন, মা গো, ও মা, আপনি কান্দেন কি লিগা? মা জবাব দেয়, বাবারে, বদরের ময়দানে তোর আব্বা শাহাদাত বরণ করেছিল, তোর আব্বা শাহাদাত বরণ করেছিল, আমার স্বামী নাই, বড় কোনো সন্তান নেই, উহুদের ময়দানে আল্লাহর নবীর কাছে দ্বীনের জন্য সহযোগিতা করব, উহুদের ময়দানে কাকে দিয়ে সাহায্য করব? ছয় বছরের বাচ্চা বলেন, মাগো, চলেন না আমাকে আল্লাহর নবীর দরবারে একবার নিয়া। ওই মহিলা ছয় বছরের বাচ্চাকে নিয়া আল্লাহর নবীর দরবারে হাজির হইলেন। আল্লাহর নবীর দরবারে যখন হাজির হইলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন লিস্টি করতেছে। তখন সাহাবীরা বলেন, মহিলা, তোমাকে তো যুদ্ধের অনুমতি দেওয়া হবে না, তোমার কোলের মধ্যে যেই ছয় বৎসরের সন্তান তাহাকে অনুমতি দেওয়া হবে না। আল্লাহর নবীর কাছে ওই মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার স্বামী বদরের ময়দানে শাহাদাত বরণ করেছে, উহুদের ময়দানে কি দিয়ে সাহায্য করব? আমার ছয় বৎসরের সন্তানকে নিয়ে আসছি, আপনি আমার ছয় বৎসরের সন্তানকে যুদ্ধের ময়দানের জন্য আপনি কবুল করেন। আল্লাহর নবী বলেন, এই ছয় বৎসরের সন্তান কোনো কাজে আসবে না, ভবিষ্যতে কাজে আসবে, পনেরো বৎসরের আগে কাউকে অনুমতি দেওয়া হবে না। ওই মহিলা ছয় বৎসরের বাচ্চাকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো আর কাঁদতেছে। কান্না মার কান্না দেখে ছয় বৎসরের বাচ্চা বলেন, মাগো চলেন না আবার আল্লাহর নবীর কাছে আরেকবার যায়, আমি নবীকে একটা প্রশ্ন করব। ছয় বৎসরের বাচ্চা তার মাকে নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন। নবীকে গিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দেখেছি আমার মা যখন রান্না করে রান্না করে আগে আগুন ধরানোর জন্য বড় লাকড়ি গুলা দেই না, ছোট লাকড়ি গুলা আগে দেই, তারপরে বড় লাকড়ি গুলা দেই। ওগো নবীজি, যুদ্ধের ময়দানে আগুন ধরানোর জন্য আবু বকর, উমর, উসমান, আলী, তালহাকে দিয়েন না, আমার মতন ছয় বছরের বাচ্চাকে দিয়া যুদ্ধের ময়দানের আগুনটা ধরান না। আল্লাহর নবী আকাশের দিকে তাকায় আর বলে, প্রভু, ছয় বছরের সন্তানকে কি বুঝ দিব, কেমনে বুঝাইব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল, আমার নবীকে জানায়া দেন, এই উহুদের ময়দানে যারা শহীদ হবে এবং যারা মুজাহিদ হয়ে ফিরে আসবে, এই লিস্টটি আমি আল্লাহ অগ্রিম নবীকে জানাইয়া দিলাম। আর ওই ছয় বছরের বাচ্চার মাকেও জানাইয়া দেন, আমি আল্লাহ ওই ছয় বছরের বাচ্চাকে মুজাহিদ হিসাবে কবুল করেছি। এই জন্য ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, সাহাবীরা নিজের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনকে বিলীন করে দিয়েছে। আল্লাহর একজন পয়গাম্বর ছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা তারা সন্তান ছিলেন। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিরা বলে নারী, উনি মনে কোনো জিনা করছে। ইহুদিরা বলে নারী, ওনার কাছে আসা যাওয়া তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করে, মনে হয় ই কাজ উনি করছে। নাউজুবিল্লাহ, জোরে কোন। কোন পয়গাম্বর নবী গুনাহ করতে পারে না, সমস্ত নবী পয়গাম্বর একদম নিষ্পাপ মাসুম, এই আকীদা থাকতে হবে, ঠিক কিনা জোরে কোন।
ইহুদিরা লাঠি সুটকা নিয়ে বাইরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাইরা লাগবে। সমস্ত ইহুদিরা লাঠি সুটকা নিয়ে দৌড় দিল, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন। সবাই যদি মনে করেন লাঠি মুঠি নিয়ে আমারে মারতো না, আমি কি দূর দূর না যাই যাব? আরে না যাই যাব। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিলেন। দৌড় দেওয়ার পরে এমনই একজন ব্যক্তি বলতেছে, ইবলিশ শয়তান, উনি বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি দূর দিয়া জান বাঁচাইতে পারবেন না, এক গাছ, আপনি আমার ভিতরে ঢুকিয়া যান গা, আমি আপনাকে হেফাজত করব। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছ দ্বিখণ্ডিত হইল, উনি গাছের ভিতরে ঢুকিয়া গেলেন। এই দৃশ্য ইবলিশ শয়তান দূর থেকে দেখছে, দিকিয়া গাছের কাছে গিয়া দাঁড়াইছে। দাঁড়ানোর পরে ইহুদি লাঠি সুটকা নিয়ে যাইতাছে, কইতাছে কই দাও? আল্লাহর পয়গাম্বর জাকারিয়ারে বিচারতাছে। ইবলিশ শয়তান কই গাছের ভিতরে, গাছের ভিতরে আবার মানুষ ঢুকবো কোন গাছের ভিতরে? গাছের ভিতরে যদি বিশ্বাস না হয়, কোন বর্ণনায় বলেন পাগড়ির আসল অথবা ওনার পাঞ্জাবির আসল একটু বাহির হইয়াছিল। ইবলিশ বলেন যদি বিশ্বাস না হয় নাইলে দেখেন রুমালের আসল অথবা পাঞ্জাবির আসলটা বের হয়ে আছে। ইহুদিরা বলেন না, গাছের ভিতরে হইতে পারে। ইবলিশকে যদি বিশ্বাস না হয় উপর থেকে দ্বিখণ্ডিত করেন আর আমাকে বেঁধে রাখেন, যদি ওনাকে না পান তাহলে আমাকে দ্বিখণ্ডিত করেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইহুদিরা গাছ দ্বিখণ্ডিত করলেন, আল্লাহর পয়গাম্বরের মাথা দ্বিখণ্ডিত করলেন, উনি চিৎকার করে ডাক দিলেন। আল্লাহ পাক বলেন, জাকারিয়া, গাছ তোমাকে বাঁচাইতে পারবো না, বাঁচাইবার মালিক হলেন আমি একমাত্র আল্লাহ। ঠিক কিনা জোরে কোন? আমাদের নবীকে আবু লাহাবের স্ত্রী পাথর নিয়ে গেছে নবীকে নিক্ষেপ করার জন্য, মারার জন্য। হানায় কাবার মধ্যে যখন পাথর নিয়ে গেছে মারার জন্য, আল্লাহর নবী দৌড় দেই নাই। আবু লাহাবের স্ত্রী গিয়া দেখে নবীরে দেখা যায় না। গিয়া বলেন, আবু বকর, তোমার বন্ধু যে মুহাম্মদ ছিল উনি দিয়ে এখানে নাই। আবু বকর সিদ্দিক বলেন, আমি নবীকে দেখি আর উনি বলেন দেখে না, তো ওনাকে আর বলার দরকার নেই। উনি যাওয়ার পরে আল্লাহর নবীকে আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখি কোরআন তেলাওয়াত করেন আর উনি বলেন দেখে নাই। আবু বকর সিদ্দিককে আল্লাহর নবী বলেন, আবু বকর, আমি যখন কোরআন তেলাওয়াত করি আল্লাহ পাক আমার এবং অবিশ্বাসী বেঈমান কাফেরদের মধ্যে হিজাবাম মাসতুরা, গোপন পর্দা ঢেলে দিই। সুবহানাল্লাহ কইতেন না? ওয়াইযা ক্রাআতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া আল্লাযী আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। ওগো নবীজি, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, আপনার এবং অবিশ্বাসী বেঈমান কাফেরদের মধ্যে আমি আল্লাহ হিজাবাম মাসতুরা, গোপন পর্দা ঢেলে দেই। এই জন্য ভাইরা আমার, আমি আপনি সব সময় ঈমানের উপর অটল থাকতে হবে, ঠিক কিনা জোরে কোন? অবিশ্বাসী বেঈমান কাফেররা সাহাবীদের উপর যত নির্যাতন করেছে, সাহাবীরা দ্বীনের জন্য একটু পিছপা হয় নাই, নিজের জীবনকে বিলীন করে দিয়েছে, কিন্তু বেঈমান কাফেরদের সামনে একটু মাথা নত করে নাই, ঠিক কিনা জোরে কোন? আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, এমন কালা ছিল, ওনাকে অনেকে বলতো কালা কাউয়া। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজের রজনীতে জান্নাতে ভ্রমণ করতেছি, দেখি আমার আগে আগে একটা জুতার আওয়াজ শোনা যায়। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল উনি কে? তখন বলেন, উনি হলেন আপনার সাহাবী হযরত বেলাল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, বেলাল তুমি কেন এই জন্য তুমি মনে কইরো না তোমার যে দাম নেই। ও বেলাল, সর্বপ্রথম জান্নাতে যেই ব্যক্তিটা ঢুকবো উনি হলেন বেলাল, আমি নবী। যদিও ওইটা দেখা যাবে, যদিও গোড়াটা দেখা যাবে বাহ্যিক দৃষ্টির গোড়া, কিন্তু এটা জান্নাতি গোড়া হবে। ডান দিকে আবু বকর, বাম দিকে থাকবে উমর, আর সেই গোড়ার লাগাম ধরে বেলাল তুমি আমি নবীর সঙ্গে জান্নাতে। সুবহানাল্লাহ কইতেন না? সেই বেলালকে অবিশ্বাসী বেঈমান কাফেররা ঈমান আনার কারণে বুকের মধ্যে পাথর, গলার মধ্যে রশ্মি বেঁধে বেঈমান কাফেররা বলেন, বেলাল এমন অবস্থায় তোমার মরণ হবে, আর না হই তোমার জীবন চলে যাবে, তৃতীয় কোনো তোমার পথ নেই। হযরত বেলাল বলেন, রে কাফেররা শোনো, জীবন চলে যাইতে পারে, জীবন চলে যাইতে পারে যদি আল্লাহ জীবন আবার দেয়। এইভাবে যদি শতবার জীবন দান করে, রে কাফেররা শুনো, ঈমান গ্রহণ করেছি, ঈমান আনেছি, কিন্তু এক মুহূর্তের জন্য আমি বেলাল ঈমান ছাড়তে পারি না।
বেঈমান কাফেররা বেলালকে যখন আঘাত করে, হযরত বেলাল বলেন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। আবু বকর সিদ্দিক বলেন, রে বেলাল, বেঈমান কাফেররা তোমাকে আঘাত করে, নির্যাতন করে, একদিকে তোমার কষ্ট হয়, গরম বালুর মধ্যে তোমাকে সহায়া টানা এসরা করে কষ্ট হয়, আবার জোরে আমার আল্লাহকে ডাকো। বেলাল রে, আমার আল্লাহকে তো আস্তে ডাকলো শুনে, জুড়তে ডাকলো আমার আল্লাহ শুনে, তুমি আস্তে বলবা। বেলাল বলেন, হ্যাঁ, আপনার সঙ্গে কথা দিলাম, আমি আস্তে আস্তে আল্লাহু আহাদ বলবো। বেঈমান কাফেররা যখন ওনাকে আঘাত করে, উনি আরো জোরে বলে আল্লাহু আহাদ। আবু বকর সিদ্দিক বলেন, বেলাল রে, বেঈমান কাফেরের আঘাতে তুমি দি আরো জোরে আল্লাহু আহাদ বলেন। তখন হযরত বেলাল বলেন, ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি হলেন প্রধান সাহাবী, আপনার সঙ্গে কথা দিয়ে যাই, আমি আসতে বলবো, কিন্তু আমি জোরে বলি এই কারণে, বেঈমান কাফেররা যখন আমাকে আঘাত করে, আমি যখন জোরে আল্লাহু আহাদ বলি, বেঈমান কাফেরদের আঘাত আমার শরীরে একটুও লাগে না। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ভাইরা আমার, সর্বপ্রথম আমি আপনি ঈমানের উপর অটল থাকব, নেক আমল বেশি করে করব। আমার আপনার জীবন চলে যাইতে পারে, হাত চলে যাইতে পারে, জীবন চলে যাইতে পারে, কিন্তু মাগার ঈমান দিতে পারি না। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক।